নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরো একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আনোয়ার আলী ইস্যু নিয়ে আরো একবার নড়ে চড়ে বসলো MOHUNBAGAN। গত মরশুমের শুরুতে ভারতীয় ফুটবলে সব থেকে বড় আলোচিত ফুটবলারের নাম ছিল আনোয়ার আলী। এই ঘটনা আরো একবার নতুন করে মনে করিয়ে দেওয়ার কিছুই নেই, তবে যে ঘটনাটা ঘটেছিল সেটা আমরা সকলেই জানি। MOHUNBAGAN এর ফুটবলার আনোয়ার আলী তিনি কন্ট্রাক্ট ব্রেক করে সই করেছিলেন EAST BENGAL, এবং তারপর কিন্তু MOHUNBAGAN SUPER GIANT এর পক্ষ থেকে সরাসরি আনোয়ার আলীর বিরুদ্ধে অভিযোগ আনা হয় এবং সেই অভিযোগ চলে গিয়েছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি, এবং পরে সেই অভিযোগ, সেই কেস চলে যায় সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের যে অ্যাপিল কমিটি রয়েছে সেই অ্যাপিল কমিটির কাছে। এবং সেখানে কিন্তু পরবর্তী ক্ষেত্রে শেষ পর্যন্ত যেটা হয়েছিল, আনোয়ার আলীর একটি শাস্তি ঘোষণা করা হয়েছিল 2 বছরের নির্বাসন এবং পাশাপাশি একটা বড় অঙ্কের জরিমানা যা MOHUNBAGAN SUPER GIANT কে দেওয়ার কথা ছিল। কিন্তু শেষ পর্যন্ত দুপক্ষের টানাপোড়েন এবং কেস পাল্টা কেস এবং এপক্ষ ওপক্ষ এইভাবে চলতে চলতে শেষ পর্যন্ত কিন্তু সমস্তটাই ধামাচাপা পড়ে যায়। আনোয়ার আলী তারপর কিন্তু EAST BENGAL জার্সি গায়ে একের পর এক ম্যাচ খেলেছেন এবং এখানেই অভিযোগ MOHUNBAGAN SUPER GIANT এর, যে ফুটবলারের শাস্তি ঘোষণা হয়েছিল সেই ফুটবলার কি করে একের পর এক ম্যাচ খেলে যাচ্ছে। এবং সেই পরিপ্রেক্ষিতেই কিছুদিন আগে MOHUNBAGAN SUPER GIANT কিন্তু আরও একবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের আপিল কমিটির কাছে কিন্তু আলটিমেটাম চেয়েছিল যে চূড়ান্ত রায় কি হতে চলেছে, এবং তাদের পক্ষ থেকে একটি নির্ধারিত দিন জানানো হয় যে দিন তারা চূড়ান্ত রায় দেবে, এবং সেই দিনটি কিন্তু ছিল আজকের দিন, অর্থাৎ আজকে সেই রায় ঘোষণা হওয়ার কথা ছিল। কিন্তু শেষ পর্যন্ত সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের অ্যাপিল কমিটি কোনো রায় ঘোষণা করলো না এবং MOHUNBAGAN এর পক্ষ থেকে যখন AIFF appeal কমিটির কাছে জানতে চাওয়া হয় এই রায়ের বিষয়ে, তখন যেটা জানানো হয়েছে যে যে অ্যাপিল কমিটি তখন ছিল সেই অ্যাপিল কমিটির বেশ কিছু সদস্য তারা পদত্যাগ করেছে, যার ফলে অ্যাপিল কমিটি ভেঙে গিয়েছে এবং নতুন করে কমিটি গঠন হবে, তারপরেই হয়তো আনোয়ার আলী ইস্যুতে পুনরায় রায়দান হতে পারে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে MOHUNBAGAN SUPER GIANT তারা কিন্তু আর কোনো রকম ডিলে চাইছে না, তারা এবার সরাসরি ফিফার দ্বারস্থ হতে চলেছে এবং তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা যে একেবারেই বিরক্ত সে কথা তারা ফিফাকে জানাতে চলেছে এবং তারা দ্রুত এই ঘটনার নিষ্পত্তি চাইছে। এখন দেখার শেষ পর্যন্ত বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থা এই ঘটনার নিষ্পত্তি ঘটাতে পারে কিনা। Sourav Mukherjee, Ray Sports.